কানে পুঁজ পড়া হলে কি করবেন? আমাদের ইএনটি প্র্যাকটিসে আমরা যেটা দেখি যে এই কানের সমস্যা নিয়ে কিন্তু রোগীরা বেশি আসেন, অর্থাৎ ওনার কান দিয়ে পুঁজ পড়ে এবং কেউ কেউ বলেন যে পুঁজে অনেক দুর্গন্ধ থাকে, এরকম বাচ্চা থেকে শুরু করে বয়স্ক অনেকেই থাকেন। তো আমরা এই কানে পুঁজ পড়া রোগীদের জন্য আজকে বলতে চাই যে যদি কারো কানে পুঁজ পড়ে আপনি অবশ্যই ইএনটি একজন ডাক্তারের পরামর্শ নেবেন, কারণ এই কানের পুঁজ পড়া যে রোগটা সেটাকে আমরা বলি CSOM বা ক্রনিক সাপোরেটিভ অটাইটিস মিডিয়া। এই ক্ষেত্রে কিন্তু দুইটা ভাগ আছে, অর্থাৎ একটা হচ্ছে সেফ ডিজিজ আর একটা হচ্ছে আনসেফ ডিজিজ। এবং এই রোগ কানে পুঁজ পড়া থাকলে কিন্তু অনেক কমপ্লিকেশন হইতে পারে, যেটাকে আমরা দুই ভাগে ভাগ করেছি, মাথার ভিতরে এবং বাইরে, অর্থাৎ এক্সট্রাক্রেনিয়াল এবং ইন্ট্রাক্রেনিয়াল। সুতরাং এই কমপ্লিকেশন থেকে বাঁচার জন্য কিন্তু এই কানে পুঁজ পড়া রোগীদের চিকিৎসা করা প্রয়োজন। তো এখানে সেফ যেটা আমরা বলছি যে কানের পর্দার ছিদ্রের উপর নির্ভর করবে কোন জায়গায় ছিদ্রটা আছে সেটার উপর নির্ভর করে আমরা সেটা ক্যাটাগরাইজ করবো সেটা ডেঞ্জারাস নাকি সেফ আছে। যদি সেফ থাকে সেই ক্ষেত্রে অনেক সময় যে কানের পর্দা যখন ছিদ্র থাকবে, অর্থাৎ আপনি কিছু নিয়মকানুন মেনে জীবনযাপন করতে পারবেন, কিন্তু বেস্ট অপশন হচ্ছে আপনার কানের এই ছিদ্রটাকে অপারেশনের মাধ্যমে বন্ধ করে নেওয়া। তাইলে আপনি দুইটা কাজ এখান থেকে হবে, সেটা হচ্ছে আপনার কান আর কখনো ভিজবে না বা কানে পুঁজ পানি আসবে না এবং আপনি স্বাভাবিক জীবনযাপন করতে পারবেন। অর্থাৎ গোসলের সময় কানের পর্দা ফাটা হলে যে নিয়মগুলো মানা লাগে এই নিয়ম মানা থেকে আপনি বাঁচতে পারবেন। আর হলো আপনার শোনার উন্নতি হবে কিছুটা, উন্নতি যদি নাও হয় আপনার আর অবনতি হবে না। সুতরাং আপনার কানে পুঁজ পড়লে বুঝতে হবে আপনার কানের মধ্যে একটা ছিদ্র আছে, এই ছিদ্রটা অপারেশন করে নেওয়াই কিন্তু উত্তম। যদি কেউ অপারেশন না করান তাহলে ওনাকে যে নিয়মকানুন মানতে হবে সেটা হচ্ছে যে ওনার গোসলের সময় কোনো অবস্থায় যেন কানে পানি না ঢুকে, তেলে ভিজানো তুলা চিপে কান বন্ধ করে গোসল করতে হবে অথবা ইয়ার প্লাগ ব্যবহার করতে হবে। উনি ডুব দিয়ে গোসল করতে পারবেন না, সাঁতার কাটতে পারবেন না এবং এইভাবে কিন্তু অনেকটা কঠিন নিয়মের মধ্যে ওনাকে জীবনযাপন করতে হবে। হঠাৎ করে ইভেন বৃষ্টিতে ভিজলেও কিন্তু আপনার কানে পানি ঢুকে যাবে এবং কানে পুঁজ আবার আসবে। সুতরাং কানে পুঁজ পড়া হলে কানের পর্দায় একটা ছিদ্র আছে বুঝতে হবে, এই ছিদ্রটা খুব সুন্দরভাবে এখন অপারেশন করে ছিদ্র বন্ধ করে দেওয়া যায়, আপনার শোনার উন্নতি করা যায়। সুতরাং আপনি এটাকে আমরা বলি টিম্পেনোপ্লাস্টি, কানের পর্দা জোড়া লাগানোর অপারেশন করে নেবেন, তাইলে অবশ্যই আপনি ভালো এবং সুস্থ জীবনযাপন করতে পারবেন। আর যাদের আনসেফ অর্থাৎ ডেঞ্জারাস ভ্যারাইটি আমরা বলছি যে পর্দার ছিদ্রটা উপরের দিকে অথবা কোনো মার্জিনে হবে, সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে অপারেশনে যেতেই হবে। সেখানে আপনি বসে থাকলে আপনার লাইফ এন্ডেঞ্জার হয়ে যাবে, যে কোনো সময় কমপ্লিকেশন হয়ে ইন্ট্রাক্রেনিয়াল বলেন বা এক্সট্রাক্রেনিয়াল কমপ্লিকেশন হয়ে আপনি কিন্তু জীবন বিপন্ন হতে পারে। সুতরাং কানে পুঁজ আসা রোগীদের ক্ষেত্রে আমরা যেটা বলতে চাই, আপনি অবশ্যই ডাক্তারের শরণাপন্ন হবেন। এটা সেফ না আনসেফ ভ্যারাইটির সেটা আপনাকে জানতে হবে এবং আপনি পরবর্তীতে কোন পদ্ধতি অবলম্বন করলে, কোন চিকিৎসা গ্রহণ করলে আপনি ভালো থাকতে পারবেন সেটা আপনি জেনে নেবেন, সেই অনুপাতে আপনি কাজ করবেন। কানের পর্দা জোড়া লাগানোর যে পদ্ধতিগুলো আছে সেগুলো নিয়ে আজকে আমরা একটু কথা বলতে চাই। যে কানের পর্দায় যে ছিদ্র আছে সেই ছিদ্রটাকে জোড়া লাগানোর জন্য আমরা সাধারণত রুগীর কানের পিছনে একটা টেম্পোরালিস মাসেল থাকে, এই মাসেলের যে কাভারিংস সেটাকে আমরা বলি টেম্পোরালিস ফাঁসা। এইখান থেকে আমরা এটা কালেকশন করে কানের যে ছিদ্র থাকে সেই ছিদ্রটাকে একটু আমরা ফ্যাশনিং করি, অর্থাৎ এটাকে একটু মার্জিনটাকে আমরা একটু কেটে ফেলে দিই, দিয়ে ওটাকে রো করে দিই, যাতে আমরা যে পর্দা এক্সট্রা যে ফাঁসাটা দিব সেটাকে যেন সে গ্রহণ করে বা এটার সাথে জোড়া লেগে যায়। সেই জন্য আমরা এটা দেওয়ার ক্ষেত্রে আমরা পিছন দিকে কেটে দিতে পারি, কানের ভিতর দিকে ছোট্ট করে একটা কেটে সেটাও দিতে পারি। এবং আমরা ইদানিং যেটা শুরু করেছি সেটা হলো যে কানের পর্দার ছিদ্রের মধ্য দিয়ে, অর্থাৎ বাহিরে এবং ভিতরে কোনো কাটাছেঁড়া না করে শুধু ছিদ্রটাকে ফ্যাশনিং করে আমরা কিন্তু কানের ভিতরে এই পর্দাটা জোড়া দিয়ে দিচ্ছি। এটার জন্য অবশ্য ক্রাইটেরিয়া লাগে, অর্থাৎ কানের পর্দাটা ছিদ্র যেন বেশি বড় না হয়, মিডিয়াম সাইজ অথবা স্মল সাইজ থাকে, সেই ক্ষেত্রে দেওয়া যায় এবং সেটারও রেজাল্ট ভালো আছে। এমনকি অর্থাৎ আমরা ইদানিং যেটা আরেকটা শুরু করেছি সেটা হলো যে মানে কোনো কাটাছেঁড়া ছাড়া, অর্থাৎ ওনার কাছ থেকেও আমরা পর্দা না নিয়ে অন্যের মানে পর্দা ওনার সাথে ম্যাচিং হয় এরকম করে আমরা কিন্তু কানের কোথাও কোনো কাটাছেঁড়া ছাড়াই কিন্তু কানের পর্দার ছিদ্রটাকে বন্ধ করার জন্য জোড়া লাগানোর যে অপারেশন টিম্পেনোপ্লাস্টি আমরা করে দিতে পারছি। সুতরাং দর্শক, আমি আপনাদের যেটা বলবো যে কানের পর্দা ছিদ্র মানে কানে পুষ্পানি আসে যাদের, তারা নির্দ্বিধায় এই টিম্পেনোপ্লাস্টি অপারেশনটা করে নিতে পারেন এবং ওনারা স্বাভাবিক জীবনযাপন করতে পারেন। সবাইকে ধন্যবাদ।